সন্দেশখালি কাণ্ডে নয়া মোড়, এবার গণধর্ষণের মামলা যুক্ত করল পুলিশ। এদিন পুলিশের তরফে জানানো হয়েছে, উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে গণধর্ষণ এবং খুনের চেষ্টার মামলা যুক্ত করা হলো। দীর্ঘদিন ধরেই এই জায়গায় মহিলাদের উপর যৌন নির্যাতনের অভিযোগ করা হচ্ছিল। এবার সেই অভিযোগ অনেকটা সত্য প্রমাণিত হলো। সন্দেশখালীতে এদিন যান রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা।
একটা কেসে এরকম একটা তথ্য উঠে এসেছে, এটা আমরা দেখছি, ঠিক আছে, এবং সেকশন অ্যাড করা হলে আমরা অ্যাড করব।
কি কি সেকশন অ্যাড করা হয়েছে?
এটা এখনো চলছে, আমরা অ্যাড করব। হ্যাঁ,
উত্তম সরকারকে গ্রেপ্তার করা হয়েছে গণধর্ষণ ও হত্যার চেষ্টার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শিবু হাজরার বিরুদ্ধে একই অভিযোগ রয়েছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন বলে গ্রামবাসীরা দাবি করছে। শিবু হাজরাকে কি আপনারা পাচ্ছেন?
আমরা ইনভেস্টিগেশন করছি, ঠিক আছে, খুব শীঘ্রই পুলিশ এর যথাযথ ব্যবস্থা নেবে।
শিবুলিয়ার নির্যাতিতা
নতুন কোনো কেস শুরু হয়নি, অ্যাডিং সেকশন আছে, হ্যাঁ,
শিবুলিয়ার নির্যাতিতা বলেছে
গ্যাং রেপের সেকশন কি আপনারা অ্যাড করেছেন শিবু হাজরা এবং উত্তম?
একটা সেকশন অ্যাড হয়েছে, ওটা ইনভেস্টিগেশনের পরে
কি কি সেকশন অ্যাড হয়েছে?
9 ফেব্রুয়ারি 144।
বলবো, বলা যাবে না, ঠিক।
একটা বিষয় আপনাকে জিজ্ঞাসা, এমনকি রাজ্য মহিলা কমিশন, ন্যাশনাল জাতীয় মহিলা কমিশন, তারাও কিন্তু এই তাদের রিপোর্টে এই কথা বলছে। আপনারা টুইট করে জানিয়েছিলেন আজকে যে গণধর্ষণের অভিযোগটা আসছে সামনে,
এটা পরে এসছে, এটা কোর্টের জবানবন্দিতে এসছে, এর যেটা ইনভেস্টিগেশনে আমাদের আসবে ওটা যথাযথ মানে ওটা অ্যাকশন নেওয়া হবে।
তাহলে পুলিশ প্রথম থেকেই কেন
পুলিশ কোনো কিছু লুকাবার চেষ্টা করেনি, আমরা প্রথম থেকেই বলেছি যার যে কমপ্লেন্টস আছে ওটা আমাদেরকে দিন, যেইভাবে কমপ্লেন্টস আছে ওই সেকশনেই মামলা রুজু করা হয়েছে।
কতগুলো মোট মামলা হয়েছে এই যাবৎ এবং
এটা দেখে বলতে হবে, বেশ কিছু মামলা হয়েছে, এটা দেখে বলতে হবে।
মোট কতগুলো মামলা হয়েছে এই ঘটনা? কতজন গ্রেপ্তার হয়েছে টোটাল?
এখন পর্যন্ত 17 টোটাল অ্যারেস্ট আছে।
যার বিরুদ্ধে সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছে?
তিনি শুধু বিজেপি করেন এই বলছে, এখানে পুলিশ এবং পুলিশ গুন্ডা বাহিনী গিয়েছিল বলে অভিযোগ, তখন কিন্তু 144 ধারা ছিল। তাহলে কি করে ঘটনা কি বলবেন?
এই ঘটনাটা গতকালকে মনে হয় আপনাদের প্রেসের মাধ্যমে উঠে এসেছে।
না, বেশ কয়েকদিন আগে খুলনা
না না হয়েছে, কিন্তু উঠে এসেছে কালকে, গতকালকে।
এটা 9 তারিখে হয়েছিল, 9 তারিখ।
ভুজঙ্গ দাসকে কি পুলিশ অ্যাকিউজ বলে গ্রেপ্তার করতে রেড করতে গেছিল বাড়ি?
বলতে দাও সৌজন্য,
বলছি স্যার,
কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
না ওইটাই বললেন 144 ধারার মধ্যে শিশুকে ফেলে দেওয়া হয়েছিল আজ।
এই জিনিসটা ইনকোয়ারি করা হচ্ছে, যদি কোনো এরকম ঘটনা ঘটে থাকে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
ভুজঙ্গ দাসের বাড়িতে পুলিশ কেন গেছিল?
পুলিশ ইনভেস্টিগেশন করছে,
আজ
যেভাবে আমরা পাবো।
এসপি সাহেব, পুলিশের এখন দেখা যাচ্ছে গ্যাংরেপের মতন অভিযোগ আসছে, শিবু হাজরা যার বিরুদ্ধে এত ভয়াবহ।
আমরা আগে থেকেই বলেছি যাদের যা কমপ্লেন্টস আছে ওটা লিখিত আকারে পুলিশের মাধ্যমে দিতে। যা যা কমপ্লেন্টস আমরা পেয়েছি তার ওই কমপ্লেন্টসের যা যা সেকশন আছে আমরা যথাযথ যেটা আইনি কারবাই হয় ওটা আমরা করেছি।
সন্দেশখালী
এটাই আমি বারবার আপনাদের মাধ্যমে অনেকবার বলেছি, আবার বলছি, যার কোনো কমপ্লেন্ট আছে তারা নির্ভয়ে নির্দ্বিধায় পুলিশের কাছে এসে কমপ্লেন্টস করতে পারেন। হয় থানায় এসে বলুন বা আমাদের টিম বাড়ি বাড়ি যাচ্ছে, আমাদের যেটা বিশেষ মহিলা টিম আছে ওনাদের কাছে কমপ্লেন্টস দিলেও ওটা আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
এই মহিলা টিভির কোনো কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, পেয়েছি।
কটা অভিযোগ? কটা অভিযোগ?
ওনারা যা যা অভিযোগ আমাদেরকে দিয়েছেন ওর আমরা লিগ্যাল অ্যাকশন নিচ্ছি।
144 ধারা বেশ কিছু জায়গা আছে, 19 জায়গায়। আজকে শাসক দলের প্রতিনিধিরা ঢুকছে।
144 ধারা যেখানে আছে ওখানে সবার জন্য সেম নিয়ম আছে। আমরা মানে কাউকে ছাড়ছি কাউকে আটকাচ্ছি এরকম কিছু।